আজকের বিষয় হলো পরিবেশ গঠনে পদার্থের ভূমিকা। দেখো, জীবদেহ গঠনে অজৈব ও জৈব পদার্থের ভূমিকা। অজৈব হচ্ছে কি, যা জীবদেহ থেকে পাওয়া যায় না যেসব পদার্থ, আর জৈব যার উৎস হচ্ছে জীবদেহ, সে প্রাণীও হতে পারে উদ্ভিদও হতে পারে। তাহলে দেখো, জীবদেহে 92টি মৌলের প্রত্যেকটি পাওয়া যায় না, তার মানে প্রকৃতিতে আমাদের মৌল আছে 92টি, মাত্র 16টি মৌলই নানান যৌগের আকারে জীবদেহে থাকে। মানুষের দেহে যেসব মৌল একান্ত আবশ্যক যেগুলি থাকে সেগুলি হলো oxygen, carbon, nitrogen, hydrogen, calcium, phosphorus, sodium, potassium. জীবদেহ গঠনের একটি গুরুত্বপূর্ণ যৌগ হলো জল। মানুষের দেহে জলের পরিমাণ প্রায় 70%। স্ত্রীলোকদের তুলনায় পুরুষদের দেহে প্রায় 10% জল বেশি থাকে। আবার ওজনের শতাংশের বিচারে বয়স্কদের তুলনায় শিশুদের দেহে জলের পরিমাণ বেশি থাকে। আবার দেখো, জীবদেহে যদি ফ্যাটের পরিমাণ বেশি থাকে তাহলে জলের শতাংশ পরিমাণ কমে যায়। তার মানে রোগা লোকের দেহে বেশি জল থাকে, মোটা লোকের দেহে কম জল থাকে। প্রাণ রক্ষা করার জন্য অক্সিজেনের পরেই গুরুত্বপূর্ণ হলো কিন্তু জল। কয়েকদিন যদি জল না পান করা যায় তাহলে মানুষের কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। কার্বোহাইড্রেট, লিপিড ও প্রোটিন হজম হওয়ার পর তাদের সারাংশ জলের মাধ্যমেই সারা দেহে ছড়িয়ে পড়ে। আবার দেহে উৎপন্ন দূষিত পদার্থ জলের মাধ্যমেই দেহ থেকে বেরিয়ে যায়। এক্ষেত্রে জল দ্রাবকের ভূমিকা পালন করে। এছাড়াও জল দেহের নানা রাসায়নিক বিক্রিয়ায় যেমন খাদ্য সংশ্লেষ, পরিপাক, শক্তি উৎপাদন ইত্যাদিতে অংশগ্রহণ করে। দ্রাবক মানে যার মধ্যে সব কিছু দ্রবীভূত হতে পারে, ঠিক আছে। চিনির জল, চিনির জলের মধ্যে কার পরিমাণ বেশি থাকে? জল। জল হচ্ছে দ্রাবক, জল সবাইকে গুলতে সাহায্য করে, মানে জলের মধ্যে সব পদার্থই গুলে যায়। শামুক ঝিনুকদের দেহের বাইরে শক্ত খোলস থাকে, এটি ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। জলে দ্রবীভূত ক্যালসিয়াম আয়ন ও কার্বন ডাই অক্সাইডকে কাজে লাগিয়ে শামুক ঝিনুকরা এই যৌগটি তৈরি করে। আবার জলের মধ্যে গুলে যাওয়া অক্সিজেন ব্যবহার করে কিন্তু জলজ উদ্ভিদ ও প্রাণীরা বেঁচে থাকে। জলের মধ্য দিয়ে সূর্যের আলো চলাচল করতে পারে বলেই জলজ উদ্ভিদরা খাদ্য তৈরি করতে পারে। জীবদেহ গঠনে অপর গুরুত্বপূর্ণ উপাদান হলো নানা ধাতব আয়ন।
আচ্ছা, এবার দেখে নেওয়া যাক বিভিন্ন ধাতুর আয়ন কি কি কাজে লাগে। আয়রন, লোহা, চিহ্ন হচ্ছে এফি। মানুষ সহ বিভিন্ন প্রাণীর রক্ত তৈরি করতে আয়রন খুব প্রয়োজন। রক্তের লোহিত কণিকার হিমোগ্লোবিন ফেরাস আয়ন Fe2+ ছাড়া কাজই করতে পারে না। ক্যালসিয়াম, আমাদের দেহে হাড়ের কঙ্কাল আছে বলেই আমরা হাঁটা, চলা, দৌড়ানো, ঝুঁকে পড়া এসব করতে পারি। হাড়ের প্রধান উপাদান হলো ক্যালসিয়াম ফসফেট যৌগ। এছাড়াও কোষের অনেক কাজ ক্যালসিয়াম আয়ন Ca2+ ছাড়া কিন্তু চলবে না। সোডিয়াম আর পটাশিয়াম, তোমরা পিঁপড়ে কামড়ালে বা সুড়সুড়ি দিলে সেই অনুভূতি তৎক্ষণাৎ বুঝতে পারো। কি করে বুঝতে পারো? সেই অনুভূতি তৎক্ষণাৎ সরু সুতোর মতো স্নায়ুর মধ্যে দিয়ে সুষুম্না কাণ্ডে পৌঁছে যায়। এই যে স্নায়ুর মধ্যে দিয়ে সংকেত যাওয়া আসা, এসব ঠিকঠাকভাবে হতে হবে তো। শরীরে ঠিকঠাক মাত্রায় সোডিয়াম আয়ন Na+ আর পটাশিয়াম আয়ন K+ না থাকলে সে কাজ হবে না। তখন মানুষ হাঁটতে গিয়ে পড়ে যেতে পারে, অজ্ঞানও হয়ে যেতে পারে। জৈব যৌগ, প্রাণ সৃষ্টির সময় শুধু যে জল বা বিভিন্ন ধাতব আয়ন লেগেছিল তা নয়, নানা ধরনের জৈব যৌগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এরকম চার ধরনের গুরুত্বপূর্ণ জৈব যৌগ হলো কার্বোহাইড্রেট, প্রোটিন, লিপিড ও নিউক্লিক অ্যাসিড। তাহলে দেখো, প্রোটিন অণু, নিউক্লিক অ্যাসিড ও অন্যান্য ছোট ছোট জৈব অণু তৈরি করতে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন ছাড়াও সালফার ও ফসফরাস অংশগ্রহণ করে। ধানের বীজ থেকে চারা বেরোনোর জন্য প্রয়োজনীয় শক্তি কিন্তু শর্করা থেকে আসে। এই জন্য শর্করাকে জ্বালানি খাদ্য বলা হয়। লিপিডরা জলে গলে না, কোষে লিপিড ভেঙে তাপশক্তি উৎপন্ন হয়। আর চামড়ার নিচে এরকম লিপিডের মোটা স্তর থাকলে শীতের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই রকম দুটো প্রাণীর নাম হলো যাদের চামড়ার নিচে পুরু লিপিডের স্তর দেখা যায়, সেগুলি বলো তো। প্রোটিন হলো এমন একটি যৌগ যা ছাড়া প্রাণীদের গঠন ও তার বিভিন্ন কাজের কথা কিন্তু ভাবাই যায় না। আচ্ছা, তোমরা অ্যাসিডের নাম শুনেছো তো? অ্যাসিড শুনেই থাকবে, এর স্বাদ কিন্তু টক, টকে যাওয়া দুধ, ভিনিগার, দই এগুলো। তাহলে যে জিনিসটাকে আমরা অ্যাসিড বলি তার স্বাদ কিন্তু টক। তাহলে দেখা যাক অ্যাসিড কথাটা কোথা থেকে এসেছে। অ্যাসিড কথাটা এসেছে ল্যাটিন শব্দ অ্যাসিডাস থেকে, যার অর্থ হলো টক বা অম্ল।
আচ্ছা, এবার দেখে নেওয়া যাক অনেকগুলো ফলের কথা, যার মধ্যে কি কি অ্যাসিড আছে। দেখো, আপেল, আপেলের মধ্যে আছে ম্যালিক অ্যাসিড। পাতিলেবু, পাতিলেবুর মধ্যে আছে সাইট্রিক অ্যাসিড ও অ্যাসকর্বিক অ্যাসিড। কমলালেবু, কমলালেবুর মধ্যে আছে সাইট্রিক অ্যাসিড ও অ্যাসকর্বিক অ্যাসিড। তেঁতুল, তেঁতুলের মধ্যে আছে টার্টারিক অ্যাসিড। টমেটো, টমেটোর মধ্যে কি আছে বলো তো? Oxalic acid. চা, চায়ের মধ্যে আছে ট্যানিক অ্যাসিড। দই, দইয়ের মধ্যে আছে ল্যাকটিক অ্যাসিড। ভিনিগার, ভিনিগারের মধ্যে আছে acetic acid. Soda water, soda water হলো carbonic acid. Muriatic acid, muriatic acid কি বলতো? Hydrochloric acid. আচ্ছা, শুধু যে উদ্ভিদ দেহে অ্যাসিড থাকে তা নয়, প্রাণীর দেহেও থাকে কিন্তু। তাই তো লাল পিঁপড়ে কামড়ালে সেই জায়গাটা জ্বালা করে, কারণ লাল পিঁপড়ের উলে থাকে ফর্মিক অ্যাসিড, আর এই অ্যাসিডই জন্যই আমাদের কিন্তু জ্বালা করে। আচ্ছা, জামা কাপড়ের কোনো দাগ তোলার জন্য কি ব্যবহার করা হয় বলো তো? লেবুর রস। ভিনিগারের দ্রবণ নাও, তার স্বাদ কীরকম বলো তো? ভিনিগারের দ্রবণের স্বাদ একটু খেয়ে দেখবে টক। খাবার সোডার দ্রবণ খেয়ে দেখবে তার স্বাদ কষা। চুনের জলের দ্রবণের স্বাদ কিন্তু কষা। আচ্ছা, তোমরা কি কখনো দেখেছো জলের মধ্যে পাথরের চুন দেয়া? কেমন জলটা টকবক করে ফুটতে থাকে আর একই সঙ্গে শোঁ শোঁ করে আওয়াজ হয়। এই চুন জল কিন্তু পান দোকানের কাকু সঙ্গে সঙ্গে ব্যবহার করেন না, বেশ কয়েকদিন রাখার পর তবে তিনি তা ব্যবহার করতে পারেন। আচ্ছা দেখো, আমড়া বা তেঁতুল গাছের তলায় কেন কোনো চারা জন্মাতে চায় না? এর কারণ হলো এই গাছগুলোর পাতায় অ্যাসিড থাকে, পাতা চিবালেও টক স্বাদ পাওয়া যায়। ফলে মাটিতে পড়া পাতা থেকে গাছের নিচের মাটির অম্লত্ব বেড়ে যায়। তখন মাটির অম্লত্ব কমানোর জন্য মাটিতে চুন মেশানো হয়। পুকুরে মাছ চাষ করার সময়ও জলের অম্লত্ব কমানোর জন্য জলের মধ্যে চুন মেশানো হয়। তাহলে দেখো, এক ধরনের পদার্থ আছে যারা কিন্তু অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে, তাদের আমরা কি বলি? ক্ষারক। যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় তাদের বলা হয় ক্ষার। তাহলে এখানে কিন্তু প্রশ্ন আসতে পারে ক্ষার কি? তাহলে যে সমস্ত ক্ষারক জলে দ্রবীভূত হয় তাদের বলা হয় ক্ষার। সব ক্ষারক কিন্তু জলে দ্রবীভূত হয় না। লঘু ক্ষারীয় দ্রবণের স্বাদ কষা ধরনের ও তাদের গাঢ় দ্রবণ স্পর্শ করে দু আঙুলে ঘষলে পিচ্ছিল মতো অনুভূতি হয়। সব ক্ষারই ক্ষারক, কিন্তু সব ক্ষারক ক্ষার নয়, কারণ সব ক্ষারক তো জলে দ্রবীভূত হয় না।
মনে রেখো, গাঢ় ক্ষারীয় দ্রবণ চামড়া ও চোখের পক্ষে খুব ক্ষতিকারক। আমাদের শরীরে বিভিন্ন শারীরবৃত্তীয় বা গঠনমূলক কাজে নানা ধরনের অ্যাসিড গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন যে মিউরিয়েটিক অ্যাসিড অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড, সেটার প্রধান উপাদান আমাদের কিন্তু পাকস্থলীতেই খাবার হজম করার সাহায্যের জন্য তৈরি হয়। তাহলে আমাদের শরীরের পাকস্থলীতেও অ্যাসিড আছে, আবার সেটা কমানোর জন্য যে অম্লনাশক বা অ্যান্টাসিড জাতীয় জিনিসটা খাওয়া হলো সেটা হলো ক্ষারক। সব জিনিসের তো স্বাদ গ্রহণ করা যায় না, সেটা শরীর বিজ্ঞান সম্মতও নয়। তাহলে কিভাবে অ্যাসিড চিনতে বুঝতে পারা যাবে? তাহলে তার জন্য এলো নির্দেশক। নির্দেশক মানেই নামেই বোঝা যাচ্ছে নির্দেশ করে। কি নির্দেশ করে? কোনটা অ্যাসিড কোনটা ক্ষার। তাহলে নির্দেশক যদি বলা হয় নির্দেশক কি বলবে? নির্দেশক হলো এমন পদার্থ যা অ্যাসিড ও ক্ষার চিনতে সাহায্য করে। অ্যাসিড থাকে বাড়িতে ভিনিগার, দই, এগুলো দিয়ে তোমরা নির্দেশক দিয়ে পরীক্ষা করতে পারো। তোমরা তাহলে নির্দেশক বাড়ির কাছে পাবে কি? দেখো, জবা ফুলের পাতার রস তোমরা নিংড়াবে বা রসটা বার করবে বেটে, সেই রসটাও কিন্তু একটা নির্দেশক। তারপর হলুদ গুঁড়োও কিন্তু একটা নির্দেশক। তাহলে এই হলুদ গুঁড়ের মধ্যে জল দেবে, তাহলে সেটা নির্দেশকের কাজ করবে। তার মধ্যে অ্যাসিড দেবে, অ্যাসিড, ক্ষার, ক্ষার হচ্ছে যেমন সাবান দিয়ে দেখতে পারো, সার্ফ দিয়ে দেখতে পারো, ক্ষারের উদাহরণ দিয়ে দেখবে কি হয়। আচ্ছা, এবার আমাদের জানতে ইচ্ছা করে যে অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে কি তৈরি করে? অ্যাসিড ক্ষার বিক্রিয়া করে তৈরি করে লবণ আর জল। এই লবণটা হলো কিন্তু প্রশম পদার্থ। প্রশম পদার্থ মানে এর মধ্যে অ্যাসিডের ধর্মও থাকবে না, ক্ষার ধর্মও থাকবে না। তাহলে আমি হাতের কাছে পাওয়া নির্দেশকের কথা তো বললাম, জবা ফুলের রস আর হলুদ গুঁড়ো, কিন্তু যেটা পরীক্ষাগারে ব্যবহৃত হয় সেগুলো দেখো, litmus, methyl orange, methyl red, phenolphthalein. Acid দু ধরনের, জৈব অ্যাসিড, অজৈব অ্যাসিড। জৈব অ্যাসিড কাকে বলে? জৈব উৎস থেকে পাওয়া অ্যাসিডগুলোকেই বলা হয় জৈব অ্যাসিড। আর তাহলে অজৈব অ্যাসিড কাকে বলে? জৈব উৎস নয় এমন উৎস থেকে পাওয়া অ্যাসিডগুলোকে অজৈব অ্যাসিড বলে। আচ্ছা দেখো, তাহলে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা মিউরিয়েটিক অ্যাসিড কোন কোন আয়নে বিয়োজিত হয়? তাহলে আয়নে বিয়োজিত হয় H+ ও Cl-, hydrogen ion ও ক্লোরাইড আয়ন। আচ্ছা, আয়নে বিয়োজিত হওয়া সাইন কিন্তু উভমুখী, এটাকে উভমুখী বলে, ঠিক আছে। এবার দেখো, অ্যাসিড ভেঙে তৈরি হওয়া হাইড্রোজেন আয়ন জল অণুর সঙ্গে জুড়ে গিয়ে জলীয় দ্রবণে H3O+ রূপেই থাকে, যাকে হাইড্রোক্সিনিয়াম আয়ন বলে।
তাহলে H3O প্লাসই হলো হাইড্রোক্সিনিয়াম আয়ন। H plus জল, তাহলে তৈরি হচ্ছে H3O plus. HCl এর বিয়োজন বিক্রিয়াটি কি, কিভাবে লেখা যায়? তাহলে HCl plus জল, তাহলে হলো H3O plus plus Cl minus, ঠিক আছে? তাহলে তোমাদের এটা প্রশ্ন আসতে পারে HCl এর বিয়োজন বিক্রিয়াটি লেখো, তাহলে তোমরা এটা লিখবে HCl plus জল, তাহলে তৈরি হলো H3O plus, এই যে H2, এখানে দুটো পরমাণু, এখানে একটা পরমাণু, তাই তিনটে পরমাণু হলো, O plus plus Cl মাইনাসটা আলাদা হয়ে গেল। নাইট্রিক অ্যাসিড কোন কোন আয়নে বিয়োজিত হয়? নাইট্রিক অ্যাসিডকেও তুমি মাঝখান থেকে ভাগ করে দাও, তাহলে H plus আর NO3- হয়ে গেল। এবার দেখো সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড এখানে কটা হাইড্রোজেন আছে? দুটো, তাই দুটো হাইড্রোজেন আয়ন পাবে। দুটো হাইড্রোজেন পরমাণু থাকলে তার থেকে দুটো হাইড্রোজেন আয়ন পাবে, 2H plus আর কি SO4 2-, কারণ সালফেটের যোজ্যতা 2, তাই তার আধানও 2। তাহলে এখানে ক্যাটায়ন পাচ্ছ, অ্যানায়ন পাচ্ছ। আয়ন তো দু রকমের, তোমরা শিখেছো তো, ক্যাটায়ন আর অ্যানায়ন। প্লাস যারা হয় তারা ক্যাটায়ন, আর যারা মাইনাস হয় তারা অ্যানায়ন। তাহলে এবার তোমাদের মনে হতে পারে তাহলে অ্যাসিড ধর্মের জন্য দায়ী কি? H ion. যে সমস্ত যৌগ জলীয় দ্রবণে হাইড্রোজেন আয়ন H plus প্রকৃতপক্ষে হাইড্রোক্সিনিয়াম আয়ন H3O+ তৈরি করে তাদেরই অ্যাসিড বলা হয়। তাহলে এখানে তোমাদের গুরুত্বপূর্ণ যে অ্যাসিড কাকে বলে, ঠিক আছে? এবার দেখো তাহলে অ্যাসিড জলীয় দ্রবণে ভেঙে গিয়ে কি দিচ্ছে? H plus, যা প্রকৃতপক্ষে H3O+, ঠিক আছে? এবার দেখো তাহলে ক্ষার কাকে বলা হয়? জলীয় দ্রবণে যে সমস্ত যৌগ থেকে উৎপন্ন হাইড্রক্সাইড আয়ন OH- অ্যাসিডের হাইড্রোজেন আয়নের সঙ্গে যুক্ত হয়ে জল উৎপন্ন করে সেই যৌগগুলোকেই ক্ষার বলা হয়। আর অ্যাসিড আর ক্ষারের বিক্রিয়া তাহলে কি তৈরি হয়? জল আর লবণ। তাহলে অ্যাসিডের ধর্ম ক্ষারের ধর্মের তুলনা। অ্যাসিডের ধর্ম 1 নম্বর, সাধারণভাবে অ্যাসিডের স্বাদ টক। ক্ষারের ধর্ম 1 নম্বর, সাধারণভাবে ক্ষার স্বাদে কষা। 2 নম্বর, অ্যাসিড জলে ভেজানো নীল লিটমাসকে লাল করে, ক্ষার জলে ভেজানো লাল লিটমাসকে নীল করে। এবার 3 নম্বর, অ্যাসিড জলীয় দ্রবণে H+ উৎপন্ন করে, আর এদিকে ক্ষার জলীয় দ্রবণে OH- উৎপন্ন করে।
জল হলো প্রশম প্রকৃতির দ্রাবক, অর্থাৎ জলে অ্যাসিডের ধর্মও থাকে না, ক্ষারের ধর্মও থাকে না। এবার দেখো অ্যাসিড আর ক্ষারের ধর্মের পার্থক্যগুলি কি, সেগুলো দেখে নেওয়া যাক। তাহলে দেখো অ্যাসিডের হাইড্রোজেন আয়ন H+ ও ক্ষারের হাইড্রক্সাইড আয়ন OH- যুক্ত হয়ে কি তৈরি করলো? জল H2O। তাহলে H+ আর হাইড্রক্সাইড আয়ন OH-, তাহলে যুক্ত হয়ে জল H2O। তাহলে জল হলো প্রশম প্রকৃতির দ্রাবক। তাহলে দেখো তোমরা নির্দেশক জেনেছো যে অ্যাসিড ক্ষার চিনতে সাহায্য করে। এবার তোমরা নতুন রকমের নির্দেশকের কথা আর একটা পড়বে, ph scale. তাহলে এই ph scale শুধু অ্যাসিড ক্ষার চিনতেই সাহায্য করে না, কতটা কোনো অ্যাসিডের দ্রবণ কতটা আম্লিক, কোনো ক্ষারের দ্রবণ কতটা ক্ষারীয়, সে তীব্র না মৃদু ক্ষার না তীব্র অ্যাসিড না মৃদু অ্যাসিড, এগুলো কিন্তু বোঝা যায় pH স্কেলের সাহায্যে। তাহলে দেখো যে স্কেলের সাহায্যে কোনো দ্রবণ কতটা আম্লিক বা কতটা ক্ষারীয় তা বোঝা যায় তাকে pH scale বলে। pH scale কিন্তু দেখো লেখাটা হচ্ছে স্মল পি ক্যাপিটাল এইচ, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো pH scale কি। তাহলে এরকম একটা স্কেল, যা স্কেল মানে কিন্তু স্কেলের মতো নয়, কিন্তু ওখানে একটা কাগজ থাকে যেগুলো স্কেল করা থাকে, ঠিক আছে? তোমরা ল্যাবরেটরিতে দেখতে পাবে বা কলেজ স্ট্রিটে তোমরা কিনতেও পারো। আচ্ছা দেখো এখানে স্কেল আকারে সেটা বোঝানো হয়েছে। 7, 7 প্রথমে 7টাই এখানে কিন্তু মেন 7। এবার তাকে দিয়ে আমরা কি করেছি 6 5 4 3 2 1 0, এখানে 8 9 10 11 12 13 14। আচ্ছা দেখো 7 কারোর যদি pH এর মান হয় তাহলে প্রশম হবে, আর যদি 7-এর কম হয় তাহলে সে আম্লিক বা অ্যাসিডিক হবে, আর যদি 7-এর বেশি হয় সে হবে ক্ষারকীয় বা বেসিক। তাহলে 7 হলে সে প্রশম, প্রশম মানে হচ্ছে যার মধ্যে অ্যাসিড ক্ষারের কোনো ধর্মই থাকবে না, সে নীল লিটমাসকে লালও করবে না, লাল লিটমাসকে নীলও করবে না, তার স্বাদ টকও হবে না, তার স্বাদ কষাও হবে না, ঠিক আছে? তাহলে তার মান হবে pH এর মান 7। আর 7-এর যদি কম pH হয় তাহলে সে কিন্তু আম্লিক বা অ্যাসিডিক, আর 7-এর যদি বেশি হয় সে ক্ষারকীয় বা বেসিক। তাহলে তোমরা দেখতে পেলে যে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্রশম দ্রবণের যেমন জলের pH 7, আবার যে দ্রবণের pH 7-এর থেকে কম 0 পর্যন্ত সেটি আম্লিক প্রকৃতির হয়, আবার যে দ্রবণের pH 7-এর চেয়ে বেশি 14 পর্যন্ত সেটি ক্ষারীয় হয়। তাহলে এটা মনে রাখবে ভালো করে। আবার তোমাদের এটা 9-এ আছে অ্যাসিড ক্ষার লবণ চ্যাপ্টারে, কিন্তু আবার pH scale পড়তে হবে, ভুলে গেলে কিন্তু চলবে না, বুঝে পড়বে তাহলে কিন্তু মনে থাকবে, আর মুখস্থ করলে দুদিন পরে ভুলে যাবে, তাই বুঝবে ভালো করে।
ফুসফুসের মাধ্যমে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড দেহ থেকে বেরিয়ে গেলে দেহ ক্ষারীয় হয়। আবার ফুসফুস থেকে কার্বন ডাই অক্সাইড কম বেরোলে রক্তে জল ও কার্বন ডাই অক্সাইড যুক্ত হয়ে কার্বনিক অ্যাসিড তৈরি হয়, ফলে দেহ তরল আম্লিক হয়ে পড়ে। ঠিক আছে, তাহলে দেখো কার্বন ডাইঅক্সাইড যদি খুব বেশি বেরিয়ে যায় তাহলে দেহ ক্ষারীয় হয়ে যাবে, আবার যদি থেকেও যায় তাহলে আম্লিক হয়ে পড়বে। আচ্ছা, নিচের ঘটনাগুলো দেখো। খেলতে খেলতে যদি হঠাৎ পায়ে চোট পাও তাহলে খুব ব্যথা হয়। আমরা তখন কি করি? চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যথা কমানোর ওষুধ খাই। এই জাতীয় কিছু ওষুধ অম্লক্ষারের ভারসাম্য নষ্ট করে। কখনো কখনো আমাদের অনেকেরই মুখ টক হয়, চোয়া ঢেকুরও ওঠে। আবার কখনো কোনো অসুখে অনেকবার পাতলা পায়খানা হয়, তখন পায়খানার সঙ্গে অন্ত্রের ক্ষারকীয় রস বেরিয়ে যায়। বিভিন্ন জীবাণু যখন আমাদের দেহে রোগ সৃষ্টি করে তখন আমাদের দেহের কোষে ল্যাকটিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। আমরা যখন কোনো ভারী কাজ অনেক সময় ধরে করি তখন আমাদের পেশিকোষ ক্লান্ত হয়ে পড়ে, তখন পেশিকোষে গ্লুকোজ ভেঙে ল্যাকটিক অ্যাসিড উৎপাদন বেড়ে যায়। আমাদের অনেকেরই রক্তে সুগারের পরিমাণ স্বাভাবিকের থেকে বেশি থাকে, সেক্ষেত্রেও লক্ষ্য করা যায় যে তাদের দেহকোষও অ্যাসিডের পরিমাণ বেড়ে গেছে। মানসিক চাপ বাড়লে বা দীর্ঘদিন ধূমপান করলেও কিন্তু দেহে অ্যাসিডের পরিমাণ বাড়ে। আমাদের বৃক্ক যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তবে রক্তে ইউরিক অ্যাসিড, ইউরিয়া, ক্রিয়েটিনের পরিমাণ বেড়ে যায়। আচ্ছা, এবার এসো নুনের কথা। তাহলে খাবার নুনের রং সাধারণত কীরকম? সাদা। সাধারণ অবস্থায় এটি কি কঠিন পদার্থ, খাবার নুন জলে গুলে যায়। আচ্ছা, দেখে নেওয়া যাক আমাদের দেহে অম্ল ক্ষারের নির্দিষ্ট মাত্রা বজায় রাখা দরকার। তাই আমাদের দেহের বিভিন্ন তরলের অম্ল ক্ষার মাত্রা pH বিভিন্ন রকম, সেটা দেখে নেওয়া যাক। লালারস, লালারস কোথায় থাকে জানো? লালা গ্রন্থি থেকে ক্ষরিত হয়, লালারস জিভে থাকে। তার pH এর মান 6.02 থেকে 7.05। তাহলে এই pH দেখে তোমাদের কি মনে হচ্ছে এর প্রকৃতি কেমন? এর প্রকৃতি কিন্তু আম্লিক। এবার পাকস্থলীর রস, পাকস্থলীর রসের pH এর মান 0.9 থেকে 1.05। তাহলে এর প্রকৃতি কি? এর pH 7-এর কম, তাই এর প্রকৃতি কিন্তু আম্লিক। পিত্তরস, পিত্তরসে pH এর মান 8.0 থেকে 8.60। তাহলে প্রকৃতি কেমন হবে? পিত্তরসের প্রকৃতি ক্ষারীয়। কেন? কারণ এর pH এর মান 7-এর বেশি। এবার দেখো রক্ত, রক্তের pH এর মান 7.35 থেকে 7.45। তাহলে pH এর মান 7-এর তো বেশি, তাহলে প্রকৃতি কেমন হবে? ক্ষারীয়। মূত্র 4.0 থেকে 8.0। তাহলে মূত্রের প্রকৃতি দেখো সে মূত্র হচ্ছে 4 মানে 7-এর কম, তাহলে আম্লিক থেকে ক্ষারীয় পর্যন্ত হতে পারে। এবার দেখো, তাহলে মানব দেহে অ্যাসিড ক্ষার ভারসাম্য কিন্তু বজায় রাখা অত্যন্ত জরুরি, নতুবা দেহের নানা অঙ্গ যেমন দাঁতের এনামেল, অস্থিসন্ধি ক্ষতিগ্রস্ত হয় ও তাড়াতাড়ি বার্ধক্য চলে আসতে পারে। মানবদেহের প্রত্যেক কোষই ভালোভাবে কাজ করে যখন এটি প্রধানত ক্ষারীয় pH 7 থেকে 8 মাধ্যমে থাকে। নানা কারণে রক্ত কখনো কখনো উল্লেখযোগ্যভাবে আম্লিক হয়, তখন দেহের যেখানে সেখানে সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম খুঁজে পায়, সেখান থেকে বৃক্ক রক্তের মাধ্যমে তাকে টেনে নেয়। কেন ধাতুকে টেনে নিচ্ছে? ধাতু এলে দ্রবণ ক্ষারীয় হবে, ধাতু আর রক্তের মধ্যে জল আছে, ধাতুর সাথে জলের বিক্রিয়ায় ক্ষার তৈরি হবে। তাহলে এই প্রক্রিয়া প্রথমে চুল, ত্বক কিংবা নখ থেকে শুরু হয়, তারপর রক্তে এবং শেষ পর্যন্ত হাড়ে পৌঁছায়। তাহলে হাড় থেকে ক্যালসিয়াম ট্যালসিয়াম টেনে নেয়, তাই কি হবে? তাহলে হাড়ও কি হবে? ক্ষয় পেতে থাকবে, তাহলে চুল পেকে যাবে, ত্বক থেকে নখ থেকে নেবে। তাহলে এটা বুঝলে? তাহলে রক্ত যদি আম্লিক হয়ে যায়, রক্তের pH এর মান কত? 7.35 থেকে 7.45, তার মানে রক্ত তো ক্ষারীয় হওয়া উচিত। এবার যদি রক্ত কোনো কারণে আম্লিক হয়ে যায়, তখনও দেহের যেখান সেখান থেকে, দেহেতে সোডিয়াম পটাশিয়াম পাওয়া যায়, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম, যেখান থেকে খুঁজে পায় সেখান থেকেও টেনে নেয়। কেন? কারণ ধাতু সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম তো ধাতু, ধাতু রক্তের সাথে, রক্তের মধ্যে জল আছে, তাহলে ধাতু রক্তের মধ্যে জলের সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, তখন রক্ত আবার ক্ষারীয় হয়ে যায়। তাই এই প্রক্রিয়া প্রথমে চুল, ত্বক কিংবা নখ থেকে শুরু হয়। তাহলে এই যে রক্ত সোডিয়াম পটাশিয়াম ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামকে টেনে নিচ্ছে, এটা কি ঠিক না ঠিক নয়? তাই চুল পেকে যায়, ত্বক নষ্ট হয়ে যায়, নখও ক্ষইতে শুরু করে, তারপর রক্ত এবং শেষ পর্যন্ত হাড়ে পৌঁছায়। হাড় থেকেও ক্যালসিয়াম শোষণ করে নিলে রক্ত কী হবে? হাড়ের ক্যালসিয়াম মাত্রা কমে যাবে, তখন হাড় ভেঙে যাবে, অস্টিও আর্থারাইটিস এই সমস্ত রোগ দেখা যাবে। এবার দেখো, মানবদেহে অ্যাসিড ক্ষার ভারসাম্য প্রধানত দুটো বিষয়ের উপর নির্ভর করে। এক, নিঃশ্বাস প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড কতটা বেরোয় তার উপর, আর দুই, দেহে ঘটে চলা নানা রাসায়নিক বিক্রিয়ার পরিবর্তনের উপর।